গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের ম্যাচে কমেন্ট্রি বক্সে ছিলেন গায়ানার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী। মোহাম্মদ ইরফান আলী দুর্দান্ত কমেন্ট্রি করছিলেন অফিসিয়াল কমেন্টেটরদের মতো, কথা বলছিলেন দেশের ইকোনমিক সাইট নিয়েও, কিন্তু তানজিম হাসান সাকিবের প্রশংসায় মেতেছে এই প্রেসিডেন্ট। হ্যাম্পশায়ারের বিপক্ষে প্রথম তিন বলে ডট দিয়েছে তানজিম সাকিব, চতুর্থ বলে বোল্ড আউট করেছেন। এর পরপরই কমেন্ট্রি বক্স থেকে প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী বলে ওঠে, দুর্দান্ত বোলিং, কি সুন্দর আগ্রাসন নিয়ে বল করছে ছেলেটা, এমন তরুণ প্লেয়ার প্রতিটা টিমেরই দরকার, এমন তরুণ প্লেয়াররাই তো আগামীর ভবিষ্যৎ। কি দুর্দান্ত বোলিংটাই না করলো, এমনভাবে বল করছে ব্যাটসম্যানরা বল লাগাতেই পারছে না। ওই ওভারে তানজিম সাকিব তার পরের বলও ডট খেলে, কিন্তু শেষ বলে একটি সিঙ্গেল নেওয়াতে মেইডেন উইকেটটা আর পাননি তানজিম সাকিব। এরপর হ্যাম্পশায়ারের বিপক্ষে বা তিন ওভারেও দুর্দান্ত বোলিং করে গিয়েছেন, চার ওভারে ছাব্বিশ রান খরচে তুলে নিয়েছেন এক উইকেট, হয়েছেন প্লেয়ার অফ the ম্যাচও। প্রিয় দর্শক, গায়ানার প্রেসিডেন্টের মুখে তানজিম সাকিবের এমন সুনাম আপনি কেমনভাবে দেখছেন? তিনি কিন্তু বোর্ড প্রেসিডেন্ট নয়, তিনি পুরো গায়ানা দেশটার প্রেসিডেন্ট।